হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমাম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমাম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা।
সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাহে সফরুল মুজাফফর মাহে রেজাতে আপনারা দেখছেন অনুষ্ঠান ইমামে আহলে সুন্নতের বিশেষত্ব। আলহামদুলিল্লাহি আজ্জাবাজাল জানাশিনে আমির আহলে সুন্নত আমাদের সাথে উপস্থিত আছেন। আজও ইনশাআল্লাহ আজ্জাবাজাল আমরা তার থেকে ইমামে আহলে সুন্নতের উদারতা সম্পর্কে মাদানী ফুল যা হয় অর্জন করব। হুজুর, যদি আলা হযরতের কেউ ইমাম আহলে সুন্নতের স্টুডেন্ট অথবা যারা তার সাথে থাকতো তারা যদি কোনো অ্যাচিভমেন্ট যা হয় অর্জন করে নিত, গোল অ্যাচিভ করে নিত অথবা এক্সট্রা অর্ডিনারি কোনো কাজ করতো, তখন ইমাম আহলে সুন্নতের উদারতার ধরন কীরূপ ছিল? আমাদের এখানে তো এরূপ যে মানুষ মাঝে মধ্যে বড় বড় কাজ করে ফেলে, ছেলেরা বড় বড় কাজ করে ফেলে, কিন্তু তাদের কোনো অ্যাপ্রিসিয়েশন কিছুই হয় না, অথবা হয়ে থাকলে না হওয়ার মতো হচ্ছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। হ্যাঁ দেখুন, এক্ষেত্রে সাইয়্যিদ আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির এক অভিনব পদ্ধতি ছিল, নিজ ব্যক্তিত্ব।
সুবহানাল্লাহ,
এভাবে বলুন যে বুজুর্গদের পদ্ধতি ছিল।
বাহ বাহ,
মাওলানা জাফরউদ্দিন বিহারী রহমতুল্লাহি তাআলা বলেন যে আমি যখন জীবনে সর্বপ্রথম ফতোয়া লিখলাম, আমি ভয়ে ভয়ে, যেহেতু তিনি সাইয়্যিদ আলা হযরতের ছাত্র ছিলেন, আমি ভয়ে ভয়ে সাইয়্যিদ আলা হযরতের দরবার উপস্থিত হলাম এবং তাকে ফতোয়া চেক করার জন্য উপস্থাপনা করলাম। এখন ভয় পেতেছি ফতোয়া কি হবে, কি হবে, পাশ হবে কি না। যাই হোক, আমার ফতোয়া পড়ার পরে সাইয়্যিদ আলা হযরত রহমতুল্লাহি তাআলা নিজেই আমার নিকট ফতোয়া নিয়ে স্বয়ং চলে আসলেন। আমাকে তিনি এক টাকা উপহার প্রদান করেন এবং কি বললেন? বললেন, আপনি যখন আমি যখন প্রথম ফতোয়া লিখলাম, আমাকে আমার সম্মানিত পিতা এভাবে এক টাকা প্রদান করেছিলেন এবং এভাবে বললেন যে বৎস, আপনি এ ফতোয়া মাশাআল্লাহ সঠিক লিখেছেন।
আহা, কি চমৎকার।
তো এখানে সাইদি আলা হযরত রহমতুল্লাহি তাআলাকে দেখুন যে মাওলানা জাফরুদ্দিন বিহারি রহমতুল্লাহি তাআলাই যখন প্রথম ফতোয়া লিখলেন তো তিনি তাকে কত উৎসাহ প্রদান করলেন।
আহা,
তো আজ দেখুন মাওলানা জাফরুদ্দিন বিহারি রহমতুল্লাহি তাআলাকে আজ আমাদের নিকট যে এই ইলমে তৌকিত, এই ইলম আমাদের নিকট আজ তার কারণেই পৌঁছিয়েছে, তার মাধ্যমেই পৌঁছিয়েছে।
জি, আল্লাহু আকবার,
তিনি সাইদে আলা হযরতের কাছ থেকে শিখেছেন, অতঃপর তিনি সেটাকে বন্টন করেন, মাধ্যম তিনি প্রচারও করলেন।
সুবহানাল্লাহ, সেটিকে প্রসার করেছেন। ঠিক,
তো আমরা যদি চাই আমাদের শিষ্যরা, আমাদের ছাত্ররা উন্নতি করুক, তবে আমাদের উচিত তাদেরকে উৎসাহ প্রদান করা। আমিরুল সুন্নাত বলেন না যে উভয় হাতের মাধ্যমে বাহা বাহা দাও, তো আপনি দেখবেন তারা কিভাবে মদিনার দিকে ছুটে।
আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
আজ দেখুন দাওয়াত ইসলামী কোথা থেকে কোথায় নিয়ে গিয়েছে,
এখানে তো এমনও বলে যে হুজুর উৎসাহ প্রদান করলে সে ফুলে যাবে,
অতঃপর কি হবে ফুলে গেলে?
ফুলে যাবে অতঃপর পরিশ্রম করবে না এবং নিজের খেয়ালে হারিয়ে যাবে, এজন্য সেটিকে গোপন করে রাখতে হবে।
না না, দেখুন এই জিনিসটা আলাদা। একটি হলো যে একেবারে গোপন করে রাখা, দেখুন একটি হলো একেবারেই উৎসাহ প্রদান না করা, আরেকটি হলো উৎসাহ প্রদান করা। দেখুন এই তিনটি কথার মধ্যে পার্থক্য রয়েছে।
ঠিক, বাহ, সুবহানাল্লাহ,
মধ্যম পন্থা এটি হওয়া দরকার। আমি এটাই বলবো যে মধ্যম পন্থা হওয়া দরকার, কেননা উৎসাহ পাওয়ার তার যে অধিকার রয়েছে, যদি আপনি তার অধিকার অনুযায়ী, এক্ষেত্রে দেখুন না সে কোনোরূপ ফুলে যাবে না, কোনো কিছুই হবে না, বরং আরও উন্নতি করবে, আপনার উপকার সাধিত হবে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ,
দেখুন যে উৎসাহ প্রদান এটি এমন একটি জিনিস যে যা ছাত্রদেরকে অগ্রসর করে থাকে, স্টুডেন্টদেরকে উন্নতির পথে পরিচালিত করে, উন্নতির মধ্যে লাগিয়ে দেয়।
জি,
আলা হযরতের বিশেষত্ব অনেক বড় শিক্ষা।
সুবহানাল্লাহ।
আলা হযরতের বিশেষত্ব শিক্ষা দিচ্ছে ছোটদেরকে মহাব্বত করুন, ছোটরা যদি ভালো কাজ করে তাদের উৎসাহ প্রদান করুন, নিজের অধীনস্থ যদি কেউ ভালো কাজ করে তো উৎসাহ প্রদান করুন, ভালো কাজের প্রতি উৎসাহ প্রদান করুন এবং নিজের পরিবারবর্গকে উৎসাহ প্রদান করুন, আপনার নিজের দায়িত্ব পালন করুন।
ওয়ার্কার ভালো কাজ করছে, ভালো কাজই করছে, সুবহানাল্লাহ।
অতঃপর আপনি দেখুন আপনার কাজ কতটুকু বাড়ে।
বাহ হুজুর বাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে বরকত দান করুক হুজুর।
আমিন।
সৈয়দি আলা হজরতের বিশেষত্ব আমাদের কি বলে থাকে এটি আপনি এরশাদ করুন এই ব্যাপারে যে যে মানুষ অনেক সময় নিজের পরিচিতদের প্রতি তো উদারতা প্রদর্শন করে থাকে, কোমলতা প্রদর্শন করে থাকে, সদাচরণও করে থাকে, তবে যাদের চিনে না তাদেরকে জিজ্ঞাসা করে না, প্রথমত এই কথা। দ্বিতীয়ত এও দিক নির্দেশনা দিয়ে দিন, উত্তর প্রদান করুন এই বিষয়েও যে ধনী ব্যক্তিদের যাদের কাছ থেকে উপকার বের করতে হয়, স্বার্থ আদায় করতে হয়, তাদেরকে তো মানুষ সহানুভূতি দেখায় অথবা তাদের সাথে এরূপ উত্তম পদ্ধতি অবলম্বন করে নেয়, কিন্তু সাধারণত গরিবদের জিজ্ঞেসও করে না। কি বলবেন আপনি?
দেখুন এক্ষেত্রে কথা হলো যে উদারতা, যখন কোনো ব্যক্তি উদার হবে, নরম অন্তরের, তো সে এমন নয় যে ধনীদের জন্য নম্র মনের হবে আর গরিবদের জন্য নম্র মনের হবে না, পরিচিতদের জন্য নম্র মনের হবে, অপরিচিতদের জন্য নম্র মনের হবে না, এমন নয়।
জি জি, ঠিক ঠিক,
আসলেই সে নরম মনের মানুষ।
আহা, নামে মাত্র যেন শফিক না হয়, কাজেরও যেন হয়।
উদার হওয়া দরকার। হ্যাঁ, শফিক ভাই না হয়, কাজের যেন হয়, গুণের দিক থেকে গুণগতভাবে শফিক যেন হয়, মাত্র নামে না হয়।
ঠিক, বাহ, ঠিক,
সাইদি আলা হযরতের বিশেষত্ব দেখুন, ইমামে আহলে সুন্নাতের বিশেষত্ব।
জি
যেমন একটি ঘটনা পাওয়া যায় যে এক ব্যক্তি ছিল, তার কোনো তাবিজের তার এ ব্যাপারে প্রবলেম ছিল। এখন তাতে এমন ছিল যে একটি সাআত ছিল, তিনি সে সাআত সম্পর্কে অবগত ছিলেন না, অর্থাৎ এটা কি জিনিস। তো তিনি ভাবলেন যে আমি সাইদে আলা হযরতের দরবারে পাঠাই। তো যাই হোক, তিনি সাইদে আলা হযরতের দরবারে চিঠি প্রেরণ করলেন। যখন সাইদে আলা হযরত রহমতুল্লাহি তাআলা এটি দেখলেন, তো এই সাআত তো এখন চলে এসেছে এবং কাল রাতের মধ্যেই শেষ হয়ে যাবে। সাআত সময়কে বলে থাকে, যেমন আমাদের এখানে হয়ে থাকে না, সাআত দ্বারা এটা উদ্দেশ্য কিছু সময়, ঘন্টাও বোঝায়, একটি সৌভাগ্যমণ্ডিত সময় হয়ে থাকে না।
জি, ঠিক। ঠিক,
তো সেই ব্যক্তির ওই সৌভাগ্যমণ্ডিত সময়ের ব্যাপারে জানার প্রয়োজন ছিল, আর বাকি সব কিছু তার কাছে ছিল।
হুম,
এই যে তাবিজ লেখার ব্যাপারে যা কিছু প্রয়োজন। এখন সাইদে আলা হযরত রহমতুল্লাহি তাআলার নিকট যখনই চিঠি পৌঁছালো, তো আলা হযরত পাঠ করলেন। তিনি জানতেন, তিনি বললেন এখন যে সময় তাই তো সেই সৌভাগ্যমণ্ডিত সময়। তো তখনই ছাত্রদের মধ্যে থেকে কাউকে ডাকলেন, তার যোগাযোগের মাধ্যমে তখনই সেটাকে পাঠিয়ে দিলেন।
অর্থাৎ ইউএমএস বর্তমানে ভাষা যদি বলি ইউএমএস করে দিয়েছেন, আর্জেন্ট মেল সার্ভিস।
হ্যাঁ, ইউএমএস করে দিয়েছিল, আর্জেন্ট সার্ভিস, তখনই পাঠিয়ে দিলেন, আর্জেন্ট ছিল।
ঠিক আছে, ঠিক
কেননা সেটি যদি পরবর্তীতে নর্মালি পাঠানো হয় তাহলে সে সময় চলে যাবে।
ঠিক,
এখন ওই ব্যক্তি যখন পাঠ করলো, দেখলো যে ওই সময়ের মাত্র কয়েক ঘন্টায় বাকি আছে।
সঠিক।
যাই হোক, তার কাজটি হয়ে গেল। সেই ব্যক্তির বর্ণনা ছিল, আমি যতদিন জীবিত ছিলাম সেই জিনিসটির কথা স্মরণ ছিল। তো সাইদে আলা হযরতের কত উদারতা ছিল যে আমি একজন অপরিচিত, আর আমি উত্তর কিভাবে পেলাম এবং কত তাড়াতাড়ি আমাকে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বাহ বাহ, জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
কারণ আলা হযরতের নিকট যে আছে না, প্রশ্ন অসংখ্য আসত।
ঠিক,
অর্থাৎ এ পর্যন্ত যে আমি ফতোয়া রেজাবিয়া পড়ছি যে কোন কোন স্থান থেকে প্রশ্ন আসতো, ওই যে আছে না গিলগেট, সেখান থেকেও কেউ প্রশ্ন পাঠিয়েছিল আর লিখেছিল যে হুজুর অমুক অমুক সময়ের উত্তর যদি পেয়ে যেতাম, তিন মাস পর্যন্ত বরফের কারণে এখানে রাস্তা বন্ধ থাকে।
জি, আল্লাহু আকবার,
এই পিন্ডি, এখান থেকেও কেউ প্রশ্ন করেছিল আলা হযরতের কাছে।
কি চমৎকার।
তো এরূপ সাইদি আলা হযরতের শান ছিল না। সেই সময় কোনো ফোন ছিল না, কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, অন্য কোনো জিনিস।
না কোনো সোশ্যাল মিডিয়া ছিল,
তবুও দেখুন আলা হযরতের প্রসিদ্ধি, ইলমের চর্চা।
ইলমের চর্চা, বাবা বাবা, সুবহানাল্লাহ,
দেখেন না আফ্রিকা পর্যন্ত, ফতোয়ায় আফ্রিকা।
জি জি জি,
এ ছিল আলা হযরতের শান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ হলো আলা হযরতের বিশেষত্ব। যে আলা হযরতের বিশেষত্ব, ইমাম আহলে সুন্নাতের বিশেষত্ব আমাদেরকে কি শেখাচ্ছে? যে অপরিচিত হোক, অর্থাৎ ওই ব্যক্তি যাকে আপনি জানেন না অথবা জানেন, উভয়ের ব্যাপারে সমান হওয়া দরকার।
কি চমৎকার, সুবহানাল্লাহ। গরিবদের প্রতি উদারতা সম্পর্কে কিছু এরশাদ করুন।
হ্যাঁ, গরিবদের প্রতি উদারতার ব্যাপারে আলা হযরত অতুলনীয় ছিলেন।
আহ
ইমাম আহলে সুন্নাতের ব্যাপারে এসেছে যে যে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়া থেকে যখন বিদায় নিচ্ছিলেন তখনও গরিবদের ভুলেননি, যে তিনি তাদেরকে এত দিন পর্যন্ত সহযোগিতা করে আসছেন, দিতেই থাকতেন।
আহ বাহ বাহ,
তো ঘরেও সাইদি আলা হযরত এটাই বলতেন, যখনই ফাতিহা ইত্যাদি করবে সেখান থেকে ধনীদের দিবে না, অমুক অমুক জিনিস ধনীদের দিবেন না, অর্থাৎ এসব জিনিস তো তারা খেতেই থাকে, গরিবদের প্রতি খেয়াল রাখবেন, গরিবদেরকে দিতে থাকবেন।
হায় হায়, বাহ বাহ বাহ, কি চমৎকার,
অতঃপর বললেন যে সম্ভব হলে প্রতিদিন করবে, সপ্তাহে হলে সপ্তাহে একবার করবে। এরূপ সাইদি আলা হযরত ফরমান নিজের পরিবারবর্গকে।
কি চমৎকার,
কিন্তু মনে রাখতে হবে খুশি মনে করবেন, যখন মন থেকে আসবে তখন করবেন, তবে গরিবদের অবশ্যই দিবে।
বাহ বাহ বাহ।
এ হলো আলা হযরতের শান।
এখানে গরিবদের তো হুজুর তৃতীয় দিবসের খাবার রান্না করা হয়ে থাকে, ধনী লোকেরা খেতে থাকে, গরিবদের তো ভিতরে যেতেই দেয় না।
অথচ ইসালে সওয়াবের খাবার গরিবদের জন্যই,
আল্লাহু আকবার, আল্লাহ।
অর্থাৎ ধনীদের এ খাবার খাওয়ার তো অনুমতিই নেই, মৃত ব্যক্তির তৃতীয় দিবসের খাবারের অনুমতিই নেই।
মৃত ব্যক্তি তৃতীয় দিবসের দাওয়াতে খাবার খাওয়া, হায় আল্লাহ,
যদি ধনী ব্যক্তি খায় তোর অন্তর মরে যাবে।
আল্লাহু আকবার,
ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহি তাআলার বিশেষত্ব আমাদেরকে এটি শিক্ষা দিয়েছে, কেননা তার একটি বিশেষত্ব রয়েছে উদারতা। তো আমাদের এটি শিক্ষা দেয় যে আমরা যেন সবার সাথে উদারতা এবং কমলতা প্রদর্শন করি, দয়ালু হই, দয়া করি।
সুবহানাল্লাহ, বাহ বাহ, কি চমৎকার,
আজ আমরা কারো উপর দয়া করব, কাল কেউ আমাদের উপর দয়া করবে।
কত চমৎকার, খুবই সুন্দর কথা, মাশাআল্লাহ,
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিনা হিসাব কিতাবে জান্নাতে প্রবেশ করাক।
সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান এখন সমাপ্তির দিকে, তবুও উদারতা, কোমলতা এবং ভালো পদ্ধতি অবলম্বন করার জন্য আমির আহলে সুন্নতের মাদানী মুজাকারা যা হয় শ্রবণ করুন। তো দাওয়াত ইসলামের মাদানী মহলে আসুন, তো ইনশাআল্লাহ এসব জিনিস আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ, আর আল্লাহ চাইলে আমরা পেয়েই যাব। হুজুর, আমার একটি ঘটনা স্মরণে আসছে, হতে পারে আপনারও স্মরণে এসে যাবে। আমি ক্লাস উলাতে পড়তাম, তথা আমার উলার ক্লাস ছিল, জি প্রথম ক্লাস, দার্সে নিজামি।
প্রথম ক্লাস দরসে নিজামি।
হ্যাঁ, আপনার এই দরবারেই একটি ছোট কাজ ছিল, ও বালি ছিল, আর সেই বালি দিয়েই কিছু করার ছিল। আমাকে এক ইসলামী ভাই জামিয়াতুল মদিনার আমাকে বলল যে জানাশিনা আমির আহলে সুন্নতের দরবারে যাবে। সুবহানাল্লাহ, কি চমৎকার। আমরা সেখান থেকে আসলাম ফায়জানে মদিনা থেকে এখানে আপনার দরবারে, এবং আপনি আমাকে অনেক সময় ধরে আমাকে পদ্ধতি শিখালেন যে এই কাজটি আমি কিভাবে করব। অর্থাৎ বালি দ্বারা এক প্রসেস ছিল যা করার ছিল।
তিনি স্বয়ং আমাকে বোঝালেন, বললেন এভাবে সেটি করতে হবে এবং একটি পাত্র ছিল যাতে পরবর্তীতে তা ঢেলে দিতে হবে। তো জানাশিনা আমির আহলে সুন্নাত স্বয়ং সেটি করলেন, অতঃপর সে পাত্রটি আমাকে প্রদান করলেন এবং আমি কি করলাম, আমি সেই পাত্রকে কি বলে যে নন প্রসেস প্রসেস বিশিষ্ট যেটি ছিল তাতেই সেটিকে কি বলে ঢেলে দিলাম। অর্থাৎ এভাবে বুঝে নিন যে যাকে বলা হয় পরিশ্রমে পানি ঢেলে দেওয়া, এমন কাজ আমার দ্বারা তখন হয়ে গেল। তো জানাশিনা আমির আহলে সুন্নতের ধরন আমার আজও স্মরণ আছে যে তিনি এরূপ করলেন এবং এভাবে আমার দিকে মুচকি এসে দেখলেন আর আমাকে বললেন যে ঠিক আছে আপনি এটি রেখে দিন। এই বিষয়টি আমার মাশাআল্লাহ উদারতার ঘটনা আজ পর্যন্ত স্মরণ আছে, দীর্ঘদিন হয়ে গেছে, তবু আলহামদুলিল্লাহ আজও এই ঘটনা আমার স্মরণে আছে। আল্লাহ পাক নিরাপদে রাখুক কিবলা জানাশিনা আমির আহলে সুন্নতকেও। এটি আলা হযরতের বিশেষত্ব, সুবহানাল্লাহ। আলা হযরতের বিশেষত্বের এই ঝলক, এই সৌন্দর্য আলহামদুলিল্লাহ কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নতের মুবারক ধরনে রয়েছে। তার বরকতে তার ফয়েজে কিবলা জানাশিনে আমির আহলে সুন্নতের ধরনেও রয়েছে এবং স্বয়ং তার একটি নিজস্ব বাহারও রয়েছে। আর সেই মহব্বত, সেই ভক্তি, অর্থাৎ এভাবে বুঝুন যে সেই ঘটনা জীবনে এক অপূর্ব স্মৃতি হয়ে তাতে সামিল হয়ে গেল। আমরা যদি এই উদারতা সম্পন্ন পদ্ধতি অবলম্বন করি তো আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করি, দুনিয়া ও আখিরাতে এর বিনিময় পাবো। সুন্দর পদ্ধতিতে থাকুন, উদার হন, নরম হন, ইমাম আহলে সুন্নতের বিশেষত্ব হতে শিক্ষা অর্জন করুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
তাআলা আলা মুহাম্মদ।
হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, হে ইমামে আহল সুন্নাত নাইবে শাহে উমম, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা, দয়ার নজর দাও আমাদের। হে ইমাম আহমদ রাজা।